Hello everyone, welcome back to the channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো রবিবার মানে হচ্ছে সানডে ফান্ডে। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। ঘুম থেকে ওঠা মানেই শুরু হয়ে গেল এবার সারাদিনে কী খাবো কী না সেই সব চিন্তা। তো আজকে ভাবলাম একটু লুচি বানাই। রবিবারের দিন ব্রেকফাস্টে লুচি, এটা একটা ট্র্যাডিশনাল ব্যাপার। তো আজকে লুচিটা চা দিয়ে খাবো না, মানে চা তো পরে খাবো, বাট মেনলি তরকারি দিয়ে খাবো। আজকে একটু সাদা আলুর তরকারি বানাবো। আর এই সাদা আলুর তরকারিটা না আমার ভীষণ ফেভারিট, তো ভাবলাম যে তরকারির রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, তরকারির জন্য যা লাগবে ভীষণই সিম্পল, একদম ঘরোয়া জিনিস যেগুলো আছে। একটু আলু নিয়েছি, আলুর তরকারি যেহেতু, আর একটু ক্যাপসিকাম, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, ব্যাস। তো আলুটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি এখানে, আর কেটে নিয়ে আলুটা একদম জলে ডুবিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। তো সাদা আলুর তরকারিটা যদি আলুর জন্য কালো হয়ে যায় তাহলে সেটা তো দেখতে খারাপ লাগবে, সেই জন্য জলে ডুবিয়ে রেখেছি। আর একটুখানি ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি। যেহেতু আমরা দুজনের তরকারি বানাবো সেই জন্য পুরো ক্যাপসিকামটা দেবো না, এই অর্ধেকটাই দেবো। পুরোটা দিলে আবার বেশি হয়ে যাবে, তো সেই জন্য অর্ধেকটা ক্যাপসিকাম কেটে নিচ্ছি। সবজিগুলো একটু ছোটো ছোটো করেই কাটবো, কারণ ক্যাপসিকাম টমেটো এগুলো ডাইরেক্ট আমি তেলের উপরে দেবো। আর যেটা আলুটা মোটা মোটা করে কেটেছি ওটা আমি একটু প্রেশার কুকারে দিয়ে নেবো আর কি। আর এই টমেটোটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, চার ভাগ করে নিয়েছি, আর মাঝের বীজগুলো ফেলে দিয়েছি। তো ওটা তো আমি খাই না, সেই জন্য বীজগুলো ফেলে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা, এটা মাঝখান থেকে একটু চিড়ে নেব। লঙ্কাটা একদমই মানে কচি, ভিতরে বীজগুলো দেখলাম একদম কচি কচি, সেই জন্য বীজটা আর বের করলাম না। তো এটা গোটাগুটি দিয়ে দেবো। তো যাই হোক, আমার সবজি কাটা মোটামুটি হয়ে গেছে। একটা ফ্রাইং প্যান নিয়েছি, গরম হয়ে গেল, তারপর একটু তেল দিলাম। আমি রান্নাটা এখানে সর্ষের তেল দিয়ে করছি, তো নিজের ইচ্ছা মতো যে কেউ যেরকম তেল দিতে পারে। তো তেলটা একদম অল্প তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, যেহেতু লুচি হবে তো লুচিটা তো একদম ডিপ ফ্রাই হয়, তো সেই জন্য তরকারিটা যতটা কম সম্ভব তেল দিয়ে বানাবো। তো তেলের পরে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। প্রথমে তেলের পরে একটু আমি কালো জিরে দিয়েছি, মেনলি কালো জিরে দিয়েই তরকারিটা হবে, আর বিশেষ কিছু মশলাপাতি তো দেবো না। তো তেলের উপরে প্রথমে ক্যাপসিকামটা একটু দিয়ে নিলাম। ক্যাপসিকামটা যেহেতু একটু শক্ত আর টমেটোটা একটু নরম, সেই জন্য একটু পরে দিয়েছি টমেটোটা। ক্যাপসিকাম আর টমেটোটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়েছি, তবে আমি এই তরকারিটাতে হলুদ দেবো না, আপনাদের ইচ্ছা হলে আপনারা দিতে পারেন, কিন্তু আমার না ওই লুচিটা দেখি সাদা সাদা আলুর তরকারি দিয়ে খেতে ভালো লাগে। তো আলুটা একটু ভেঙে ভেঙে দিলে ভালো হয়, হাতে করে ভেঙে দিতে পারেন। তবে আমি এই আলুটা জাস্ট এক্ষুনি নামালাম, মানে একদম গরম আছে, সেই জন্য হাত দিয়ে আর ভাঙতে পারলাম না। এই স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে একটু করে মানে স্ম্যাশ করে দেবো, তাহলে তারপরে নাড়াচাড়া করতে করতে এটা ভাঙা ভাঙা হয়ে যাবে। ভাঙা ভাঙা হয়ে গেলে না তরকারিটা বেশ একটু মাখো মাখো হয়, বেশ খেতে ভালো লাগে। আর একদম পিস পিস হয়ে থাকলে অতটা ভালো লাগে না। তো একটুখানি নাড়াচাড়া করে তারপরে একটু জল ঢেলে দিলাম, সব একসঙ্গে মিক্স হয়ে যাবে। অল্প একটু ফুটবে, তারপরে একটুখানি ফোটার পরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেন কি এটা তো আর বিশেষ কিছু সিদ্ধ হওয়ার নেই, ক্যাপসিকামটা খুব নরম সিদ্ধ হয়ে যাবে, আর টমেটোটাও তাই। আর অল্প একটু মিষ্টি দিলাম, তো তরকারিতে একটু মিষ্টি না হলে তো ভালোই লাগবে না। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা দিলে সব কিছু একসঙ্গে ব্যালেন্স হয়ে যাবে, মিক্স হয়ে যাবে। তো তারপরে ঢাকাটা খুলে একটু আমি এখানে কাসুরি মেথি দিয়েছি, কাসুরি মেথি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, তরকারি আমার হয়ে গেছে একদম রেডি। আমি এখানে হলুদ দিইনি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন, তবে আমার সাদাটাই বেশি ভালো লাগে তাই আমি দিইনি। যাই হোক, তো এবার তরকারি তো হয়ে গেছে, একটু লুচিটা বানাবো। তো লুচিটা ভালো করে বেনে বেলে নিলাম, আর এই যে ভেজেও নিচ্ছি গরম গরম একদম। তরকারিটা যদি দরকার হয় তো একটু গরম করে নিলেও হবে, কিন্তু লুচিটা ঠান্ডা হয়ে গেলে একদমই হবে না। তো জাস্ট খাবার আগের মোমেন্টে লুচিটা বানিয়ে নিলাম, একদম ফুলকো ফুলকো গরম গরম লুচি তো হয়ে গেছে।
তো এবারে সার্ভ করে নিচ্ছি। তো লুচিটা নিয়ে নিলাম, আর সঙ্গে নিয়েছি ওই যেটা সাদা আলুর তরকারি। তরকারির ওপরেই কাঁচা লঙ্কাটা দিয়েছি, কারণ এই লঙ্কাটা আমিই খাবো। আর সঙ্গে নিয়েছি একটু গাজরের পায়েস। তো এই গাজরের পায়েসটা শীতকালে আমরা খুব বেশিই খাই, গাজরটা শীতকালে খুব সুন্দর আসে সেই জন্য। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্টের থালি। তো থালিটা কেমন লাগলো একটু জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন।